সকাল ভোরে রেডি সেডি হয়ে সারাদিন কামলা দেওয়ার জন্য চলে যাচ্ছি কালিন্দি মাঠে। আজকে আমাদের স্কুলে হচ্ছে Annual Sports competition programme. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, welcome back to my another video. আজকে ব্লগে থাকছে আমাদের স্কুলে Annual Sports competition প্রোগ্রামের কিছু অংশ, আর সব কিছু নিয়ে চলে আসলাম আমি মানসুরা, আমার পেজ Mansura's Tiny World থেকে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট করা হলো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্টে হচ্ছে 8টার দিকে স্কুলে চলে যাই, কারণ আর্লি মর্নিংয়ে প্রোগ্রামটা শুরু হবে। আর প্রথমে হচ্ছে ন্যাশনাল অ্যানথেম অ্যান্ড ওথ দিয়ে শুরু হয় আমাদের প্রোগ্রামটা।
প্রথমেই তাল কাটছে।
ভালোবাসি চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার।
And regulations of my school. I shall serve my country and the people. Oh Allah, help me so that I may
বজায় রাখিবার জন্য সর্বদা সচেষ্ট থাকিব। আমি নিজে অন্যায় ও দুর্নীতি করিব না।
2, 3, 4, 5, 6. 6 down.
তারপরে ডান্স প্রোগ্রাম হলো, আর ডান্স কম্পিটিশন আগেই হয়েছিল ক্যাম্পাসে। তো আজকে জাস্ট হচ্ছে তাদের মাঝে গিফট বিতরণ করা হবে।
মাঠের নির্ধারিত স্থানে চলছে আমিরাবাদ শাখার দৌড় প্রতিযোগিতা। তো লাইন আছে, তার ভিতরে প্রবেশ করছে যে সকল অভিভাবক প্রবেশ।
গার্ডিয়ান এখানে চলে আসছে কেন? স্যার, গার্ডিয়ান এখানে চলে আসছে, করতে পারবো না।
ম্যাজিক দেখাবে আপনাদের সবাইকে
এখানে সাদা পেজ।
তারপর আপনাদের আবার ওই অবস্থায় নিয়ে আসবে। এই যে এটার ভিতরে ম্যাজিক। না, এটা ম্যাজিক তো আর কি হয় না, ঠিক না? আছে আছে না? এখনই ম্যাজিক না, এখন না, ওই স্যার আসুক তারপর।
বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। মনে রঙ লেগেছে, বসন্ত এসেছে, খুশিতে মেতেছে জীবন। আরে আয় সবাই মিলে, হিটবো লালে নীলে, বাজারে বাজা মাদল, আজ খুশির তালে তালে। ধিনতানা ধিনতানা তানা না না না, আজ নাচে নাচে রে মন শুনি না মানা। ধিনতানা ধিনতানা তানা না না না, আজ নাচে নাচে রে মন শুনি না মানা।
নাসিব খান, নাদিম খান, দ্বিতীয় শ্রেণী। নাদিম খান, দ্বিতীয়। সালমান ফার্সি আব্দুল্লাহ, সালমান ফার্সি আব্দুল্লাহ, গ্রুপ সি, জিঞ্জিরা শাখার গ্রুপ সি। আয়ান আহমেদ, তৃতীয় শ্রেণী, আসেনি। ওর ক্লাস টিচারকে ডাকেন। নাসরিন মিস, নাসরিন মিস কোথায়?
এদিকে তাকাও, এদিকে তাকাও।
C group, Kadamtali campus, Ayaz Hossain.